কি জানি কেন ভোলা মাছের এই রেসিপিটা যাকেই একবার খাইয়েছি সেই বলেছে খুব ভালো হয়েছে। দেখো তো তোমাদের ভালো লাগে কি না, আর ভালো লাগলে একটু কষ্ট করে কমেন্টে জানিয়ে দিও। আমি তো অন্তর্যামী নই যে মনের কথা বুঝে যাব। কাঁচা লঙ্কা, আদা আর একটা পেঁয়াজ আর একটা রসুন এইভাবে একটা মিক্সিতে পেস্ট করে নেব। আর জল ছাড়াই এই মশলাগুলো পেস্ট করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর তারপর অল্প কিছু ধনেপাতা এরকম ডাঁটা সমেত আর একটা টমেটো কেটে নিয়ে এই মিক্সির বাটিতে দিয়ে পেস্ট করে নেব। ভোলা মাছের টুকরোগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো ভালো করে মাছের সঙ্গে মেখে নেব। এভাবে ম্যারিনেট করে রাখলে মাছের মধ্যে কোনো গন্ধ থাকবে না, সেটাও চলে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। আর চেষ্টা করবে রান্নাটা সর্ষের তেলে করতে, তাহলে এই রান্নাটার একটা ভালো ফ্লেভার আসবে। তেল একদম ধোয়া ওঠা গরম হলে মাছের পিসগুলো ছেড়ে দেব। ভোলা মাছ একটু নরম মাছ, তাই খুব বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। তাই এক পিঠ ভালো করে ভেজে নিয়ে তারপর অপর পিঠ উল্টে দেব। এভাবে মাছ ভাজলে একটা মাছও ভাঙবে না। আর মাছগুলো ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে অল্প সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। আর দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর একটুখানি জয়িত্রী তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নে আর বিশেষ কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর যখন সুন্দর গন্ধ তেলের মধ্যে বেরিয়ে আসবে তখন পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। যে সমস্ত মশলা আমি এখানে ব্যবহার করেছি প্রত্যেকটাই ঘরোয়া মশলা। মশলাটাকে একটু বেশি সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা কষানোর সময় এখানে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিচ্ছি টমেটো ও ধনেপাতা বাটা। আর এই সব কিছু এভাবে বেটে তেলের মধ্যে ভালো করে কষিয়ে রান্না করলে দুর্দান্ত সুন্দর একটা ফ্লেভার বের হয়। এইভাবে রান্না করলে মশলা কষানোর সময় তোমরা বুঝতেই পারবে এই রান্নাটা থেকে কত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তবে কিন্তু মশলাটা একটু খুব বেশি সময় নিয়েই কষিয়ে নিতে হবে। আর সমস্ত স্বাদের ব্যালেন্সের জন্য অল্প চিনি দিয়ে দিলাম। এইবার যতটা ঝোল রাখবো ঠিক ততটা গরম জল দিলাম। ঝোলটা একটু ফুটে উঠলেই ভাজা মাছের পিসগুলো দিয়ে দিলাম।
আর সবশেষে লেবুর রস দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। বললে না তো কেমন হয়েছে? ঠিক আছে, আমাকে সরাসরি না বললেও কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।